কি এটা কি করো তুমি? এগুলো কি?
পিঠা, এটা পিঠা।
এটা কি পিঠা? এই পিঠা কি? এটা দেখাবো। এটা অলরেডি তিনটা হয়ে গেছে, আমি খেয়ে ফেলছি এর আগে।
আব্বু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে স্বাগতম। তো আজকের ব্লগটা হচ্ছে কি নিয়ে আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি, চলেন শুরু করি আজকের ভিডিওটা। অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও, চলেন দেখি। কি এটা কি করো তুমি? এগুলো কি?
পিঠা, এটা পিঠা।
এটা কি পিঠা? এ পিঠা কি?
পাটিসাপটা।
পাটিসাপটা পিঠা এমনি বানায়?
হুম,
পিতা।
হ্যাঁ পিঠা, পিঠা, এটা পিঠা বাবা।
পিতা।
হ্যাঁ এটা পিঠা, তুমি খাবে? এ কি?
এই কি?
এটা তেল, এখানে তেল আছে, তেল।
ধরে না।
ওকে, এটা হচ্ছে কাই মনে হয়, এটা এটা কাই বানাইছে আর কি আমার বউ। আর এখানে পাটি শেপটা অলরেডি হয়ে গেছে একটা। তো কেমন করে প্রথমে সেটা দেখাবো। এটা অলরেডি তিনটা হয়ে গেছে, আমি খেয়ে ফেলছি এর আগে।
আব্বু।
মামা।
সলিহীন মামা।
আচ্ছা, প্রথমে তেল দিয়ে দিল। পাটিসাপটা এভাবে বানাই? আমি অবশ্য কোনোদিন দেখিনি পাটিসাপটা কেমনে বানাই, প্রথম দেখছি আর কি। এরপর কি করবো? আচ্ছা আচ্ছা, এরপর দিয়ে দিল আর কি। রাঁধুনিকে কিন্তু দেখানো হয়নি যে রাঁধুনি আমার বউ শিরিন আক্তার। আচ্ছা, এরপর ঢেকে দেবে আর কি এভাবে। দিয়ে কি হবে তারপর?
সিদ্ধ হোক একটু।
সিদ্ধ হবে। আচ্ছা, এখানে আর একটা জিনিস আছে।
এটা হচ্ছে দুধ, দুধ দিয়ে,
হ্যাঁ, দুধ দিয়ে কি
মানে এটা একটা পায়েস।
পায়েস টাইপসের আর কি, দুধ আছে এখানে, অনেক কিছু আছে আর কি, অনেক কিছু মিক্স আছে।
পায়েস।
আচ্ছা, কি হচ্ছে? ফুলে গেছে তো একদম। আচ্ছা, নিচে কিন্তু লাগেনি কিন্তু। আচ্ছা, তারপর কি করবে?
না লাগার জন্যই তো দিয়েছি সে গিয়াটা।
আচ্ছা, দিয়ে তারপর আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা হয়ে গেছে। এই কাইয়ের ভিতর কি কি দিছো এর ভিতর এরকম হয়ে যাচ্ছে?
ওইটা কি দিয়েছি, ওটা কি কি দেওয়ার এগুলো?
ও, ওটা সিক্রেট রেসিপি নাকি? ওটা বলা যাবে না। যাই হোক, হেভি ইন্টারেস্টিং ব্যাপার।
বাহ, অনেক দ্রুত একটা পাটিসাপটা হয়ে গেল। এটা হচ্ছে পাটিসাপটা, পাটি দিয়ে সাপটে, এর নাম হচ্ছে পাটিসাপটা। আচ্ছা, আবার দেওয়া হবে তেল, মানে একই প্রসেসে চলতে থাকবে, চলতে থাকবে।
আব্বু
কালার আসে। এখন এটা আমরা খাবো।
কালার আছে না, কালার সাদাই আসে, এটা একটু পোড়া পোড়া ছাকা ছাকা।
সাদায় আছে, আচ্ছা একটু কোনটা কোনো এটা ছেঁকা ছেঁকা হয় আর কি। যা হোক, ঠিক আছে।